আর না বলার অভিমান, কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে বেদনার না বলার অভিমান, কত যে কথা ছিল।
ওই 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 মামিকে বেশি বেশি জ্বালাবা।
তোমায় কাছে পেয়ে আকাশ হলো রাঙা, তোমায় কাছে পেয়ে আকাশ হলো রাঙা। জানি না কত দূরে হবে গো পথ চলা, সহ স্বপ্ন ভরে ভ্রমর গুঞ্জনে অতনু ফিরে গেল হানিয়া ফুলবন। কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে বেদনার না বলার
ছোট্ট মোবাইল।
কত যে কথা ছিল। আর না বলার অভিমান, কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে বেদনার না বলার অভিমান, কত যে কথা ছিল।
ওই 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 মামিকে বেশি বেশি জ্বালাবা।
তোমায় কাছে পেয়ে আকাশ হলো রাঙা, তোমায় কাছে পেয়ে আকাশ হলো রাঙা। সহ স্বপ্ন ভরে ভ্রমর গুঞ্জনে অতনু ফিরে গেল হানিয়া ফুলবন। কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে বেদনার না বলার
ছোট্ট মোবাইল।
কত যে কথা ছিল। আর না বলার অভিমান, কত যে কথা ছিল, কত যে ছিল গান, কত যে।
ওই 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 মামিকে বেশি বেশি জ্বালাবা।